কথা কি ভুল বললাম আমি?
না, ঠিক।
আল্লাহ পয়গম্বর বলছেন, মুশরিকদের বিরুদ্ধে তোমরা জিহাদ করো, জাহিদুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো, বিআমওয়ালিকুম, তোমাদের সম্পদ দিয়ে, সম্পদ যদি না থাকে, বিআনফুসিকুম, তোমাদের জীবন দিয়ে তাদের বিরুদ্ধে জিহাদ করো, ওয়া আলসিনাতিকুম, তোমাদের কথার মাধ্যমে তাদের বিরুদ্ধে জিহাদ করো। শরীফ ওসমান হাদি তিনি কথার মাধ্যমে প্রথমে জিহাদ করেছেন, তাকে গুলি করা হয়েছে, জীবন দিয়েও তিনি প্রমাণ করেছেন মুশরিকদের বিরুদ্ধে, আজীবন তিনি মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করেছেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, তাহলে ওসমান হাদি নিঃসন্দেহে একজন শহীদ।
শহীদ।
আল্লাহ তাকে শহীদদের কি মর্যাদা দেন ভাইরা, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে এক নম্বরে বলছেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শহীদরা কি মৃত? না। আমরা মনে করি যে ওরা মারা গেছে, আসলে আল্লাহ পাক বলেন তারা মারা যায়নি। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা হচ্ছে জীবিত। তারা যে জীবিত সেটা তোমরা বুঝতে পারো না। ভালো করে খেয়াল করেন মুসলমান, আল্লাহ পাক তার রাস্তায় যারা মারা যায় তাদেরকে আল্লাহ পাক শহীদ বলেছেন, তাদেরকে জিন্দা বলেছেন। আমরা এর প্রমাণ হাদিসেও পাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার পিতা উহুদ যুদ্ধের প্রাক্কালে আমাকে ওসিয়ত করলেন যে আমার যে বোনগুলো রয়েছে তাদেরকে যেন আমি দেখাশোনা করি, তাদেরকে যেন সম্পদগ্রস্ত করি। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান হযরত জাবিরকে উহুদের যুদ্ধে জিহাদের প্রাক্কালে এই ওসিয়ত করে যাচ্ছেন, উপদেশ দিয়ে যাচ্ছেন। ভালো করে খেয়াল করেন মুসলমান। এরপরে তিনি বলেন, আমাকে দেখানো হয়েছে উহুদের প্রান্তরে যারা প্রথম দিকে শহীদ হবে ওই শহীদদের প্রথম দিকের শহীদদের অন্তর্ভুক্ত আমি। সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার পিতা সর্বপ্রথম উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আমার পিতা যখন শাহাদাত বরণ করেছেন, আমার পিতাকে এবং আরেকজন ব্যক্তিকে একই কবরে তাদেরকে কবরস্থ করে দিলাম, মাদফুন করে দিলাম।
একই কবরে দুইজনকে মাদফুন করে দিয়েছি। 6 মাস যখন চলে গেছে, আমার মনের মধ্যে শুধু একটা খটকাই লেগে থাকে, আর আমার পিতাকে, তাদেরকে দুইজনকে এক কবরে রেখেছি, আমার মনের মধ্যে শুধু এটা খটকা লাগছে, আমাকে আর ভালো লাগে না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 6 মাস পরে আমি আমার বাবার কবর খনন করলাম। কবর খনন করার পরে লক্ষ্য করে দেখলাম, প্রথম দিন যে অবস্থায় তাকে মাদফুন করেছিলাম, 6 মাস পরে ওই একই অবস্থায় রয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমার রাস্তায় যারা জীবন দেয়, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা আমি আল্লাহ পাকের কাছে মৃত জিন্দা। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে এই মর্যাদা দান করেছেন। আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে তারা কখনো মৃত না। সুবহানাল্লাহ। তারা মৃত না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার মর্যাদা দিয়েছেন শহীদদেরকে, তারা মৃত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার মর্যাদা শহীদদেরকে দান করেছেন। আল্লাহ পাক বলেন, যারা শহীদ তারা আমি আল্লাহ পাকের কাছে জিন্দা এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ায় বেঁচে আছি, আমাদের রিজিকের দরকার হয়, রিজিক ছাড়া আমরা চলতে পারি না ভাইরা। শহীদরা যে জিন্দা, আল্লাহ রাব্বুল আলামিন শহীদরা জিন্দা হওয়ার কারণে আল্লাহ পাক তার নিজের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করে। মৃত ব্যক্তির জন্য কি খাবার দরকার হয়? খাবার দরকার হয় কাদের জন্য? যারা জিন্দা, যারা জীবিত, জীবিতদের জন্য খাবারের দরকার হয়। আল্লাহ পাক বুঝাইতে চান যে বান্দা, যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হচ্ছে জিন্দা, আমি আল্লাহ পাক তাদের রিজিকের ব্যবস্থা করি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার রাস্তায় যারা শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা আমি আল্লাহ পাকের কাছে জিন্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদের রিজিকের ব্যবস্থা করি।
সম্মানিত ভাইরা, তো যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, শাহাদাত বরণ করবে, আল্লাহ পাক তাদের রিজিকের ব্যবস্থা করেন। তারা কবরে শুয়ে শুয়ে তারা খাদ্য খাইতে থাকে, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হইতে থাকে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এখানে যে শব্দটা ব্যবহার করছেন ইউরজাকুন, আল্লাহ পাক বর্তমান কাল এবং ভবিষ্যৎকালের শব্দ, দুই কালের শব্দ ব্যবহার করছেন আল্লাহ পাক এই আয়াতটির ভিতরে। তার মানে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহ পাক তাদেরকে এই বর্তমানে খাবার খাওয়াচ্ছেন, ভবিষ্যতে আল্লাহ তাদেরকে খাবার খাওয়াবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক শহীদদেরকে এই মর্যাদা দান করবেন। আমরা আশা করি গতকালকে আমাদের ভাই শহীদ ওসমান হাদি তিনি ইন্তেকাল করেছেন, নিঃসন্দেহে তিনি হচ্ছেন শহীদ। বলেন তিনি কি?
শহীদ।
আল্লাহ পাকের রিজিক প্রাপ্ত বান্দা সে। আল্লাহ পাকের দরবারে এটাই দোয়া করি, আল্লাহ যেন তাকে শহীদ হিসেবে কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআন কারীমের ভিতরে সূরা হজের 58 থেকে 59 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফি সাবিলিল্লাহি সুম্মা কুতিলু আও মাতু লায়ারযুকান্নাহুমুল্লাহু রিজকান হাসানা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করে, যারা শহীদ হয়, আমি আল্লাহ পাক তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রথম আয়াতে বললেন যে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করেন, পরের আয়াতে আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি আল্লাহ পাক কেমন রিজিকের ব্যবস্থা করি, সবচেয়ে উত্তম রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক করি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, দুনিয়ার খাবার খাইলে পরে ভেজাল আছে, আছে না নাই? ভেজাল আছে। কত যে ভেজাল, কত যে ফরমালিন। আল্লাহ পাক বলেন আমি শহীদদেরকে যে খাদ্য দিব, যে রিজিক দিব, সে রিজিকের মধ্যে কোনো রকমের ভেজাল নাই, একবারে মানে পুত পবিত্র খাবার আমি আল্লাহ পাক আমার শহীদ বান্দাদেরকে খাওয়াবো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাকের রাস্তায় যারা শহীদ হয় আল্লাহ পাক তাদেরকে এই মর্যাদা দান করেন। এরপর দেখেন আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাক শহীদদেরকে এত মর্যাদা দান করব, এই নিয়ামত, এত নিয়ামত দান করব, এই নিয়ামত পাওয়ার পরে শহীদ বান্দা অত্যন্ত আনন্দিত হবে, খুশি হবে। বলি সুবহানাল্লাহ। শহীদ যারা খুশি হবে, আল্লাহ তাদেরকে এত নিয়ামত দিবে, মানে ডান দিকে তাকাবে শুধু নিয়ামত, বাম দিকে তাকাবে নিয়ামত, সামনে তাকাবে নিয়ামত, পিছনে তাকাবে নিয়ামত, উপরে তাকাবে নিয়ামত, নিচে তাকাবে তাও নিয়ামত। চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাকের রাস্তায় যারা শহীদ হয়, আমি আল্লাহ পাক তাদেরকে এত অনুগ্রহ দান করব, এই অনুগ্রহ পাওয়ার পরে আমার শহীদ বান্দারা তারা আনন্দিত হয়ে যাবে।
শহীদ বান্দারা আনন্দিত হয়ে যাবে, তারা উৎফুল্ল হয়ে যাবে, এত খুশি হয়ে যাবে যে আল্লাহ পাক তাদেরকে এত বেশি নিয়ামত দান করবে। এই নিয়ামত পাওয়ার পরে তারা আনন্দিত হবে, খুশি হবে, চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহ পাক শহীদদেরকে এই মর্যাদা দান করবেন। ভাইরা, শুধু তাই না, মানে যারা শহীদ হয়ে যারা আল্লাহর দরবারে চলে গেছে, এরা আবার আরো আনন্দিত হবে যারা এখনো তাদের সাথে সাক্ষাৎ করে নাই। মানে যারা দুনিয়াতে আছে, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে, এই জিহাদ করে যারা শাহাদাত বরণ এখনো করে নাই, যারা শহীদ বান্দারা ওই সমস্ত বান্দাদের জন্য অপেক্ষা করতে থাকে এবং আনন্দিত হতে থাকে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক শহীদদেরকে এই মর্যাদা দান করবেন, এই মর্যাদা দান করবেন। আমরা কি এই মর্যাদা পেতে চাই ভাইরা? এই তামান্না মনের ভিতরে রাখতে হবে। আপনার ভিতরে যদি শহীদি তামান্না না থাকে, আল্লাহর পয়গম্বর বলেছেন আপনার ওই মৃত্যু হবে নেফাকের মৃত্যু, মুনাফিকের মৃত্যু। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার মনে চায় যে আমি শহীদ হই, আবার আমাকে জিন্দা করা হোক, আবার শহীদ হই, আবার জিন্দা করা হোক, আবার শহীদ হই, আল্লাহ রাস্তায় শুধু বারবার জীবনটা আমি দিতে থাকি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক শহীদদের এতই মর্যাদা দান করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বারবার শহীদ হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছেন। আমরা তার উম্মত হিসেবে এই শহীদি মর্যাদা লাভ করার, শহীদি মৃত্যু কামনা করার দরকার আছে না?
আছে।
ভাইরা আমার আপনার ভিতরে যদি এই তামান্না না থাকে, ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব না। আল্লাহ পয়গম্বর হাদিসে কথা বলছেন যে তার মৃত্যুটা হবে নেফাকের মৃত্যু বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, এরা যদি মানে জখম হয়, জখম হওয়ার পরেও আল্লাহ রাসূলের ডাকে যদি আবার জিহাদের ময়দানের জন্য সাড়া দেয়, আল্লাহ পাক তাদের মর্যাদার কথাও বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি মিন বা'দি মা আসাবাহুমুল করহু লিল্লাযীনা আহসানু মিনহুম ওয়াত্তাকাউ আজরুন আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় যারা জিহাদ করতে গিয়া ক্ষত হয়েছে, ক্ষত বিক্ষত হয়েছে, আহত হয়েছে, আহত হওয়ার পরেও আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়া আবার যারা জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, আল্লাহ পাক বলেন তাদের জন্য মহাপুরস্কার আমি আল্লাহর কাছে রয়েছে। সুবহানাল্লাহ। যারা আহত হওয়ার পর আবার ভালো কাজ করে জিহাদের ময়দানের দিকে ছুটে যায়, আল্লাহ পাক বলেন তাদের জন্য বিরাট পুরস্কার আমি আল্লাহ পাকের কাছে রয়েছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, শহীদদের আল্লাহ পাক এত মর্যাদা দান করেছেন যে শহীদদেরকে যে মর্যাদা দান করবেন, আল্লাহ পাক আর কাউকে এই ধরনের মর্যাদা দিবেন না। সম্মানিত ভাইরা, এরপর দেখেন যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদের তো অপরাধ থাকতে পারে, গুনাহ থাকতে পারে। এরপরে তারা যত রকমের আমল করবে, যত ভালো কাজ করবে, আল্লাহ পাক শহীদদের ভালো কাজগুলোকে নষ্ট করে দিবেন না।
সুবহানাল্লাহ।
তার জীবনে যত ভালো কাজ করবে, নেকের কাজ করবে, আল্লাহ এগুলোকে নষ্ট করে দিবেন না, নস্যাৎ করে দিবেন না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, যারা শাহাদাত বরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফালান ইউদিল্লা আ'মালাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানাই দিলেন, যারা আমার রাস্তায় শহীদ হয়, মৃত্যুবরণ করে, আমি আল্লাহ পাক ফালান ইউদিল্লা আ'মালাহুম, কখনোই আমি আল্লাহ পাক তাদের আমলগুলোকে নষ্ট করে দেই না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কখনো আমলকে নষ্ট করে দেন না ভাইরা। আল্লাহ পাক এখানে লাম তাকিদ ব্যবহার করছেন, লাম তাকিদ মানে এমন নামবোধক শব্দ ব্যবহার করছেন, এটার উপরে আর নামবোধক শব্দ মানে আছে, একটা আছে, আরেকটা আছে কাল্লা। কাল্লা করে কি লাম, মানে কখনোই আল্লাহ পাক নষ্ট করে দিবেন না। দুনিয়াতেও তাদের আমলগুলো নষ্ট করবেন না, পরকালেও আল্লাহ পাক তাদের আমলগুলো নষ্ট করবেন না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক শহীদদের এত মর্যাদা দান করেছেন। এরপর আল্লাহ পাক বলছেন সায়াহদিহিম ওয়া ইউসলিহু বালাহুম। এরপর আল্লাহ পাক বলেন যে আমি তাদেরকে হেদায়েত দান করব। সুবহানাল্লাহ বলেন না? আচ্ছা বলেন, যারা শহীদ হয়েছে, শহীদ হওয়ার পরে মানে এত মারা গেছে, মারা যাওয়ার পরে আবার আল্লাহ তাদেরকে হেদায়েত দান কেমনে? প্রশ্ন আসে কি আসে না? মারা গেছে, হেদায়েত পাবে কেমন? আল্লাহ রাস্তায় তো সে তো শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক কি বোঝাইতে চেয়েছেন? সায়াহদিহিম, আল্লাহ পাক বলেন যে অচিরে আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব। কি হেদায়েত? আল্লাহ পাক বলেন আমি তাদেরকে জান্নাত যাওয়ার রাস্তা দেখাই দেব।
সুবহানাল্লাহ।
জান্নাত যাওয়ার পথ দেখাই দেব, পথ বাতলাই দেব। সম্মানিত ভাইরা, এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদের কোনো হিসাব নাই, ডিরেক্টলি তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাত তাদের ঠিকানা, আল্লাহ জান্নাত ছাড়া কোনো জায়গা হতে পারে না। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ পাক বলছেন ওয়া ইউসলিহু বালাহুম, আমি আল্লাহ পাক তাদের অবস্থাকে পরিবর্তন করে দেই, তাদের আগের যে অবস্থা ছিল এর থেকে ভালো অবস্থা তৈরি করে দেই। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক শহীদদের মানে এত মর্যাদা দান করবেন যে দুনিয়ার জীবনে তার যে মানে দুনিয়ার জীবনের যে তার যে জীবন যাপনের অবস্থা ছিল, আল্লাহ পাক এই অবস্থা তার রাখবেন না। তার এই দুনিয়ার জীবনের অবস্থা থেকে পরকালীন আল্লাহ পাক তাকে যে জান্নাত দান করবেন, জান্নাতের অবস্থাটা আরো ভালো করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাকের রাস্তায় যারা শহীদ হয় আল্লাহ পাক তাদেরকে এই মর্যাদা দান করেন। ভাইরা দেখেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় জান্নাতের হুররা পর্যন্ত তাদের জন্য পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাদের সামনে আমি একটা ঘটনা বলেছিলাম, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আল্লাহর পয়গম্বরের একবারে ক্ষুদ্রাকৃতির একজন সাহাবী, তার চেহারা একবারে কালো কুৎসিত, চেহারাও সুন্দর না, মানে একবারে বামন প্রকৃতির। বামন প্রকৃতির হওয়ার পরেও যে ব্যক্তি কল্যাণ প্রাপ্ত হয় এই ব্যক্তিকে আরবিতে জুলাইবিব বলা হয়। সুবহানাল্লাহ। তার নাম কিন্তু জুলাইবিব না, জুলাইবিব এই কারণে তার নামকরণ করা হয়েছে যে খাটো প্রকৃতির হওয়ার পরে, খাটো একবারে অসুন্দর কুৎসিত, যার কোনো বংশমর্যাদা নাই, বাড়ি গাড়ি কিচ্ছুই নাই, বাড়ি গাড়ি তার কিচ্ছু ছিল না, যেখানে রাত সেখানেই কাজ। তিনি ঘুমাইতেন, তার ঘুমানোর জন্য যে একটা বালিশের দরকার, সে বালিশটা পর্যন্ত তার ছিল না। তার দুই পায়ের যে স্যান্ডেল ছিল, দুইটা স্যান্ডেল ছিল ছিঁড়া স্যান্ডেল, এই দুইটা স্যান্ডেল ছিল তার বালিশ। সুবহানাল্লাহ বলবেন না? এই রকমের একজন সাহাবী ছিলেন হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর পয়গম্বর মদিনার সবচেয়ে যে সেরা সুন্দরী হুরে মদিনা যাকে বলা হয়, তাকে দিয়ে আল্লাহর পয়গম্বর তার বিবাহ দিয়েছিলেন। চিন্তা করেন, আল্লাহর পয়গম্বর তাকে দিয়ে তার বিবাহ দিয়েছেন, কন্যা প্রাপ্ত। মানে আল্লাহ রাস্তায় যারা থাকে, আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেন ভাইরা। দুনিয়াতে আল্লাহ পাক তাদের সাথে হুর দিয়ে বিবাহ দেন, জান্নাতের ভিতরে আল্লাহ পাক তাদের জন্য হুর রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি শহীদ হলেন, হযরত জুলাইবিব সাতজন কাফেরকে তিনি জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শহীদ হয়েছেন। আল্লাহর পয়গম্বর জিহাদের ময়দানে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু খুঁজতেছেন যে আমার জুলাইবিব কোথায়? সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিব আবার কে? মানে সাহাবীদের অধিকাংশই হযরত জুলাইবিবকে চেনে না, মানে অখ্যাত একজন সাহাবী। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বারবার জুলাইবিবের কথা বলতেছেন, সাহাবায়ে কেরাম অবাক হলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিব আবার কে? মানে আপনি তার বারবার শুধু নাম করতেছেন, বারবার তাকে খুঁজতেছেন। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি খুঁজে পেলেন, পাওয়ার পরে হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারকটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উরু মোবারকের উপরে রাখলেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহর পয়গম্বর বলছেন যে আমি জুলাইবিবের থেকে, জুলাইবিব আমার থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এরপর হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মস্তক মোবারক আল্লাহর পয়গম্বর উরু মোবারকের উপর আছে, এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তিনি ডান দিকে তার চেহারা ফিরাচ্ছেন, ডান দিকে চেহারা ফেরাচ্ছেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার শুধু ডান দিকে আপনার চেহারা মোবারক ফিরাচ্ছেন, ব্যাপারটা কি ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছিলেন, ও আমার সাহাবীরা, আমি যাহা দেখি তোমরা সেটা দেখতে পারো না, আমি যেটা জানি তোমরা সেটা জানতে পারো না। আমি লক্ষ্য করে দেখছি যে আল্লাহর জান্নাতের হুররা হযরত জুলাইবিবের জন্য পাগল পারা হয়ে গেছে, তাকে welcome জানানোর জন্য, তারা তাকে স্বাগতম জানানোর জন্য পাগল পারা হয়ে গেছে। আর হযরত জুলাইবিব হচ্ছে একজন লজ্জাশীল ব্যক্তি, আমি যদি তার দিকে এইভাবে তাকাই দেখি তাহলে হযরত জুলাইবিব তো লজ্জা পাবে। এই কারণে জুলাইবিব যেন লজ্জা না পায় জান্নাতের হুরদেরকে দেখে, এই কারণে আমি বারবার আমার চেহারা মোবারক ডান দিকে ফেরাচ্ছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর দেখতেছেন হযরত জুলাইবিবকে জান্নাতের হুরেরা welcome জানাচ্ছে, অভিবাদন জানাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, একটি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা ঘটনা বলেছেন, বর্ণনা করেছেন তার কিতাবের ভিতরে, উয়ুনুল হিকায়ার ভিতরে, হিকায়াতের ভিতরে, যে সেখানে ঘটনা তিনি বর্ণনা করেন, এই ঘটনাটি বর্ণনা হয়েছে, বর্ণিত হয়েছে হযরত আবু ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি তিনি এই ঘটনাটি বর্ণনা করেন। তো তিনি বলেন যে একবার আমরা রোম সাম্রাজ্যের সিসিলি শহর আমরা আক্রমণ করার জন্য বেরিয়ে পড়লাম জিহাদে।
একটা শহর ছিল সিসিলি। তো সেই সিসিলি শহর আমরা যখন তার উপকণ্ঠে গেলাম, কাছাকাছি গেলাম, এক পর্যায়ে আমরা সেটাকে অবরোধ করলাম। তো আমার সঙ্গে আরো দুইজন ছিল, আমার সঙ্গী, মানে তারা দুইজন, তিনজন সঙ্গী একসাথে গেছে। একজনের নাম হচ্ছে জিয়াদ, আরেকজন হচ্ছে মদিনাবাসী, এবং তিনি হচ্ছেন আবু ইদ্রিস। তো তিনি বলেন যে আমরা গেলাম, যাওয়ার পরে অবরোধ করলাম, সকাল থেকে অবরোধ করতেছি। এক পর্যায়ে যখন ক্ষুধা লাগলো, আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে আমাদের মধ্য থেকে একজনকে আমরা খাবার কেনার জন্য কাউকে প্রেরণ করবো, পাঠাবো। তো আমরা জিয়াদকে আমরা বললাম যে তুমি আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। এবার হযরত জিয়াদ তিনি যাবেন খাবার নিতে, এমন সময় কাফিরদের দুর্গ থেকে একটা কামান এসে তার একটা পায়ে এসে আঘাত লাগে। তো তার একটা পা উড়ে যায় সেই জায়গায়। যখন কামান এসে পায়ে লাগছে, লাগার সাথে সাথে তিনি ওই জায়গায় বেহুশ হয়ে পড়ে গেছেন। সম্মানিত ভাইরা, বেহুশ হয়ে যখন পড়ে গেছেন, পড়ে যাওয়ার পরে তিনি স্বপ্নের ভিতরে দেখতেছেন যে তাকে একটা ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। ঘরটা এমন একটা ঘর যে জবরজদ পাথর দিয়ে তৈরি কিংবা ইয়াকুত পাথর দিয়ে নির্মিত একটা এত সুন্দর ঘর, এমন একটা ঘরে তাকে নিয়ে যাওয়া হলো। এরপরে ভাইরা, এই ব্যক্তি জিয়াদ নামক ব্যক্তি, তিনি দীর্ঘকাল মানে ওই অচেতন অবস্থায় আছেন। অচেতন অবস্থায় থাকার পরে এক পর্যায়ে হযরত আবু ইদ্রিস বলে যে তার কোনো জ্ঞান নাই, সেন্স নাই। হঠাৎ করে আমরা লক্ষ্য করে দেখলাম সে খিলখিল করে হেসে উঠলো। সুবহানাল্লাহ বলেন, খিলখিল করে হেসে উঠলো, এমন ভাবে হাসলো যে তার মানে মুখে যে কয়টা দাঁত আছে সবটাই আমরা দেখতে পাই না। সম্মানিত ভাইরা, এরপরে যখন সে খিলখিল করে হেসে উঠলো, আমরা তাকে বললাম ব্যাপারটা কি, তুমি এভাবে হাসতেছো কেন? তখন এই জিয়াদ নামক ব্যক্তি বলল, আরে তোমরা আমাকে ইয়া করতেছো, আমি কোন জায়গায় আছি? সুবহানাল্লাহ বলবেন না, আমি কোন জায়গায় আছি? কয় কে, তোমার তো পায়ে কামান লাগছে কাফেরদের, তো তুমি বেহুশ হয়ে গেছো। কয় বলোটা কি, মানে আমি এখনো দুনিয়ায় আছি? আরে আমি তো মনে করছি আমি জান্নাতের ভিতরে আছি, আমি তো জান্নাতের ভিতরে আছি। হযরত আবু ইদ্রিস বলেন, তার কথা শোনার পরে আমরা অবাক হয়ে গেলাম, বলোটা কি, তুমি জান্নাতের ভিতরে আসো মানে, আর হাসলা কেন খিলখিল করে? সে বলতেছে যে আমি হাসলাম এই কারণে যে আমি মানে স্বপ্নের ভিতরে দেখতেছি যে একটা সুন্দর ঘরের ভিতরে আমাকে নিয়ে যাওয়া হলো, ইয়াকুত পাথর দিয়ে নির্মিত একটা ঘরে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে সেখানে লক্ষ্য করে দেখলাম অনেকগুলো বিছানা, সুন্দর সুন্দর বিছানা, সুসজ্জিত ভাবে সেই ঘরটাকে সাজানো হয়েছে। এরপর ওই বিছানাগুলোর মধ্য থেকে একটা বিছানায় আমি বসে পড়লাম। সুবহানাল্লাহ বলেন। বসে পড়ার পরে আমি লক্ষ্য করে দেখলাম ডান দিক থেকে একটা হুর আমার কাছে এসে বসে পড়লো। সম্মানিত ভাইরা, হুর এসে আমার কাছে এসে বসছে। আমি লক্ষ্য করে দেখলাম যে একবার হুরের দিকে তাকাই, আরেকবার তার কাপড়ের দিকে তাকাই, আরেকবার তার অলংকারের দিকে তাকাই। মানে আমি গেস করতে পারতেছি না যে হুর বেশি সুন্দরী না তার পোশাক বেশি সুন্দর না তার অলংকার বেশি সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ পাক বলেন, আমি জান্নাতীদের জন্য এমন নারী রেখেছি যে নারীদেরকে কোন পুরুষ স্পর্শ করে নাই, কোন জিন স্পর্শ করে নাই। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, এরপরে জিয়াদ নামক ব্যক্তি বলেন যে আমি ডান দিকে লক্ষ্য করলাম একজন হুর এসে আমার পাশে এসে বসলো। তো আমার পাশে এসে বসার পরে বলতেছে যে আমি হইলাম তোমার জান্নাতের স্ত্রী, আমি হইলাম তোমার জান্নাতের স্ত্রী, তুমি হচ্ছ আমার স্বামী, আমি তোমাকে অভিবাদন জানানোর জন্য এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এরপরে হযরত জিয়াদ বলেন যে আমি মানে যেহেতু সে বললো যে সে আমার স্ত্রী, এই কারণে আমি তার দিকে হাত বাড়াইছি। আর আমি যখন তার দিকে হাত বাড়াইছি সে আমাকে নিষেধ করে বলতেছে না, এখনো তোমার সময় আসে নাই, আজকে জোহরের সময় মুয়াজ্জিন যখন আযান দিবে এই সময় তুমি ইন্তেকাল করবে, এরপরে আমার সাথে তোমার সরাসরি সাক্ষাৎ হবে। সম্মানিত ভাইরা, হযরত জিয়াদ বর্ণনা করতেছেন তার সঙ্গী সাথীদের সামনে। এরপরে আমি কিছুক্ষণ পর লক্ষ্য করলাম যে ডান দিকে যে মানে হুর সেটা চলে গেল। এরপরে বাম দিকে লক্ষ্য করে দেখলাম আরেকটা হুর আমার বাম দিকে বসে আছে। ওই বাম দিকের হুরটাও আমাকে একই কথা বললো যে আজকে তুমি জোহরের সময় ইন্তেকাল করবে, এরপরে আমার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমাদের সাথে তুমি মিলিত হতে পারবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় আল্লাহ পাক তাদেরকে কি মর্যাদা দান করেন। এরপরে হযরত আবু ইদ্রিস রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এরপর যখন সে এইভাবে কথা বলতেছে কিছুক্ষণের মধ্যে জোহরের আযান পড়ে গেল। এই যে আযান পড়তেছে আমরা লক্ষ্য করে দেখলাম যে হযরত জিয়াদ তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা শহীদ হয়, জান্নাতের হুরেরা তাদের জন্য পাগল করা হয়ে থাকে, তাদেরকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করতে থাকে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা, আমরা এটা বিশ্বাস করি, গতকালকে আমাদের ভাই ওসমান শরীফ ওসমান হাদি যে ইন্তেকাল করেছে, শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাকের কাছে আমরা এটাই প্রার্থনা করি আল্লাহ যেন তাকে শাহাদাতের মৃত্যু দান করে, জান্নাতের হুরেরা যেন তাকে welcome জানায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা বিশ্বাস করি জান্নাতের হুরেরা তাকে welcome জানাবে, তাকে অভিবাদন জানাবে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর বলছেন তোমরা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো, জাহিদুল কুফার জাহিদুল মুশরিকিন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। আমরা বিশ্বাস করি আমাদের ভাই ওসমান হাদি সে কথা বলার মাধ্যমে মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলছেন যে তোমরা মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে এবং তোমাদের কথা বলার মাধ্যমে।
ঠিক।
ওসমান হাদি আজকে শহীদ হয়েছে কি কারণে হয়েছে? ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে।
ঠিক।
ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তাকে নির্মমভাবে শহীদ করা হয়েছে ভাইরা। তো এখান থেকে কি আমাদের শিক্ষার কিছুই নাই? কথা বলেন, শিক্ষার কিছু আছে না নাই? আমরা মুসলমান হিসেবে অবশ্যই মুশরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থানে আমাদেরকে থাকতে হবে। বাংলাদেশে ভারতের পা চাটা গোলামি করে বাংলার মসনদে যারা থাকতে চাও, এই স্বপ্ন কখনোই দেখিও না, বাংলার মসনদে তোমাদের জায়গা হবে না। যারা ভারতের গোলামি করে বাংলাদেশে ক্ষমতা আসতে চাও, এই স্বপ্ন দেখেছিল হাসিনা, বাংলার জমিনে আজকে তার জায়গা হয় নাই। দিল্লিতে গিয়ে আজকে দুকে দুকে মরতেছে। আজও তারা ভারতের পা চাটা গোলামি করে বাংলার মসনদে উঠতে চাও, বাংলার মুসলমান তোমাদেরকে বাংলার জায়গা রাখার জায়গা নেই।
সিংহাসনে জায়গা দিবে না ভাইরা, শিক্ষা নিতে হবে। আজকে এক হাদি মারা গেছে, লক্ষ লক্ষ হাদি বাংলার জমিনে আজকে জন্ম নিয়েছে। কথা বলেন ঠিক কিনা ভাইরা? আজকে দেখেন, ফেসবুক খুললেই শত শত লক্ষ লক্ষ হাদি আজকে জন্ম নিয়েছে ভাইরা। এক হাদি মারা গেছে, আল্লাহ পাক লক্ষ লক্ষ হাদি এই বাংলার জমিনে তৈরি করে দিয়েছেন। এখন বলেন, ইসলামের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই?
আছে।
বলেন, ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই?
আছে।
কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই?
আছে।
রাসূলের পক্ষে থাকার দরকার আছে না নাই?
আছে।
আপনি যদি কোরআনের পক্ষে থাকতে চান, ভারতের কখনো পাঞ্জাবে গোলাম হতে পারবেন না। কারণ আপনি কোরআনের পক্ষে নাই। কোরআনের পক্ষে না থাকার কারণে আজকে ভারতের পা চাটেন। এইরকমের নেতা আছে না নাই?
আছে।
তারা বলে, আমরা শরিয়া বিশ্বাস করি না, শরিয়া আইন বিশ্বাস করি না। আজকে তারা ভারতের পা চাটা গোলামে পরিণত হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা একজন উদাত্ত আহ্বান জানাবো, মানে মরতে হলে আল্লাহর পথেই মরতে হবে, জীবন দিতে হলে আল্লাহর পথে জীবন দিতে হবে। হাবি জাবিতে মৃত্যুবরণ করে জান্নাত যাওয়ার কোনো গ্যারান্টি নাই। যদি জান্নাতের একমাত্র গ্যারান্টি পেতে চান, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়া যদি শাহাদাত বরণ করেন, বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত। সম্মানিত ভাইরা, এজন্য আমাদেরকে হকের পথে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করে দিক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এখন যেহেতু সময় শেষ, আলোচনা শেষ, যারা সুন্নত পড়বে চার রাকাত সুন্নত আদায় করে নেন।